বর্তমানে বাংলাদেশে ধর্ম নিয়ে এক প্রকার রাজনীতি চলছে সেই রাজনীতিগুলো কীরকম অনেক দল বলছে যদি আপনারা আমাদেরকে ভোট দেন তাহলে আপনারা বিনা হিসাবে জাননাতে যাবেন আবার অনেকেই বলছে যদি আপনারা আমাদের এই দলকে এই প্রতীকে ভোট দেন তাহলে আপনারা আমাদের ভোট দিলেন না স্বয়ং নবীকে করিলে তে এইসব কেন করতেছে এইসব করতেছে সাধারণ মানুষের ভোট পাওয়ার জন্য যে টেকনিক যে কৌশল সেটা তারা অবলম্বন করতেছে মূলত তারা যে দেশের ভিতরে ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক এটা যদি তারা মুখে চায় চাইলেও অন্তর থেকে তারা কিন্তু চায় না তারা এই ধর্মটাকে পুঁজি করে তারা এক প্রকার ব্যবসা করতে চাইছে এখন আবার অনেকেই বলছে যে নবী শব্দের অর্থ বার্তাবাহক বার্তা অর্থ যে সংবাদ প্রেরক যিনি সংবাদ প্রেরণ করেন তিনি হচ্ছে সাংবাদিক মানে সাংবাদিকদের ভোট নেবার জন্য অনেকেই নবীকে সাংবাদিক বানিয়ে ফেলেছেন এদের এরা কিন্তু মূলত ধর্মকে লালন করে না তারা নিজেদের পেট পুজো করতে চায় এবং নিজেদের আখের গুছাতে চায় আপনি এই যে বর্তমানে আপনি দেখবেন যে ওয়াস একটা সিজন এসে গেছে এক মাস ভরা তাদের জন্য যে মাদ্রাসার ছেলেপেলে পোলাপান থাকে তারা এক মাস ভরা অর্থ কালেকশন করে অর্থ কালেকশন করে তিনি এসে এক ঘন্টা বস করে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে যান একজন বক্তা যদি এক ঘণ্টা বস করে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা যদি নিয়ে যায় তাহলে কি ভাই তারা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামের শাসন ব্যবস্থা দেশের মাঝে প্রতিষ্ঠিত হোক এটা চায় না তারা নিজেদের আখের কোছাতে চায় কেন তাদের জন্য এক মাস ভরা মানে দোকানপাট থেকে বাড়ি বাড়ি থেকে রাজনৈতিক বিভিন্ন নেতাকর্মীদের কাছ থেকে কালেকশন করে তাদের টাকা দিয়ে তাদের ওয়ার্স শুনতে হবে ধর্মের দাওয়াত দিবেন ধর্মের কথা শোনাবেন সেটা তো আপনি করবেন হচ্ছে বিনা অর্থে বিনা মানে পয়সায় সেখানে আপনাকে ডিমান্ড করে এখানে আসতে হবে কেন এখানে আপনার জন্য এত চাপ প্রয়োগ যারা আপনাকে আনবে তারা এত চাপ প্রয়োগ চাপ অনুভব করবে কেন ইসলাম কি এই শিক্ষায় আমাদের দেয় আসলে এটা তাদের ব্যবসা আপনি দেখবেন যে ইসলামে কিন্তু ধনী গরিব সবাই কিন্তু এক সমান আল্লাহর কাছে কেউ ছোটো কেউ বড় না কিন্তু যারা ইসলামের যারা নেতৃত্ব আসবে তাদের কথাবার্তা চাল চলন একটা সমাজতা সমতা থাকবে কিন্তু তাদের মাঝে কি করে সমতা পান আপনি দেখবেন তারা যে ওয়াশ মাপ করতে আসে তাদের জন্য যে ধরনের খানা পিনা পোলাও রোস্ট গরুর গোস্ত মুরগির মাংস কত প্রকার খানা পিনা তাদের জন্য ব্যবস্থা করা হয় আর যারা ওয়াশ নেই তাদের জন্যে টুকরা যে খিচুড়ি টুকলা তাও করা হয় না তিনি উপার্সনাতে আসছেন তার জন্য খানা পিনা রাজকীয় ব্যবস্থা আর যারা সামনে শ্রোতা যারা আছে তাদের জন্য কিছুই নেই তারা খালি টাকাই দিয়ে যাচ্ছে তে এটা কি ইসলাম যে যিনি ইসলামের কথাবার্তা বলবেন তিনি দুনিয়ার সুযোগ সুবিধা ভোগ করবেন আর যারা শুনবে তারা কোনো প্রকার সুযোগ সুবিধা পাবে না এটা কোন ধরনের ইসলাম কোন ধরনের শাসন ব্যবস্থা আপনারা করতে চান অথচ আপনারা দেখবেন যে অলিয়া উলিয়ার দরবারে তারা যে ইসলামের দাওয়াত দেয় তারা যে ইসলামের কথাবার্তা বলে সেখানে আপনি ওই হুজুরে যে তামারক খান ওই সামনে যারা শ্রোতা যারা আশেক আশেকার জাকির জাকের জাকেরান ভক্তবৃন্দ সাধারণ শ্রোতা তারা ওই তবারকটুকুই খান এই তবারকের ব্যবস্থা কিন্তু তারা করে না তারা এই তবারকের ব্যবস্থা করে না তাদের জন্য একটু আপানের ব্যবস্থা করে না অপরদিকে অলি মুর্শি এর মাজার দরগায় এই ব্যবস্থাগুলো রাখা হয় তারপরেও তারা সব সময়। এই মাজারে বিরোধিতা করে অলিয়াউলিয়ার বিরোধিতা করে কারণ অলিয়াউলিয়ারা সব সময় হক পথের কথা বলে যদি ইসলামের শাসন ব্যবস্থা সত্যিকার অর্থে যদি দেশে সাধারণ মানুষ যারা তারা যদি প্রতিষ্ঠিত করতে চায় তাহলে এখানে আসতে হবে আহলে সুন্নত জামাতের যারা অধিকারী যারা নবীকে নিজের প্রাণের সেতে বেশি ভালোবাসে নবীর পরিবার নবীর বংশধরকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসে মহব্বত করে তাদের দ্বারা সম্ভব কিন্তু এই এই খারেজি এই মার্কা লোক দিয়ে যারা ওয়াস মসিয়তের নাম করে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা একটা সিজনে ইনকাম করে তাদের দ্বারা ইসলামের শাসন ব্যবস্থা কখনোই কায়েম করা সম্ভব না ইসলামের সবার সবাইকে সমান অধিকার দেয় কিন্তু তারাই তো প্রথমে যে ইসলামের শাসন ব্যবস্থা কথা বলে তারাই তো সেটা খর্ব করে তারাই তো যে পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করে যে বিলাসিতায় চলাফেরা করে সেই বিলাসিতায় তো সাধারণ মানুষ কখনোই পাবে না এবং তাদের কাছ থেকে ধরনের আসা না। এই যে ওয়াশ আসে আসার পরে কি নির্লজ্জ ভাবে অনেক বক্তা বলে যে গলা পর্যন্ত আমরা খেয়েছি কি খাইছি যে আমার জন্য সভাপতি সেক্রেটারি সাংগঠনিক তারা সবাই মিলে এই কুমুটি আয়োজন কিন্তু আমার জন্য ছোট মাছ বড় মাছ শিং মাছ ট্যাংরা মাছ মানে বল মাছ গরুর গুস্ত মুরগির গুছ্ত এইসব খানা ব্যবস্থা করেছিল চিকন চাইটের ভাতের ব্যবস্থা করেছিল সেই সব আমরা সেই সব খাওয়ার পরে শরীরটা আমার মানে একটু ক্লান্তি মনে হচ্ছে এইসব তারা ভাবে বলে স্বামী শ্রোতাদেরকে আর তাহলে ওই ব্যক্তিক ধারা ইসলামিক শাসন ব্যবস্থা করা সম্ভব কখনই না এখানে থাকতে যে আমি যা খেয়েছি খুবই কি অল্প পরিমাণে আমার যতটুকু আহার দরকার ঠিক আমি ততটুকুই করছি এত বিলাসবহুল খাওয়া ইসলাম পছন্দ করে না আপনি নিজে খাবেন আরেকজন খাবে না এক মুসলমান খাবে আরেক মুসলমান খাবে না ইসলাম এটা কখনোই কি করে না গ্রহণ করে না কিন্তু এই ওহাবি মার্কে বক্তাদের কাছে আপনারা তাহাই পাবে আর তারা তাই আমি জনসাধারণকে বলবো তাদেরকে ভোট দেওয়ার আগে একটা চিন্তা ভাবনা করবেন আপনি অনেকেই বলে যে আমাদের ভোট দিলে আপনারা বেহতে যাবে আরে ভাই তাহলে যে দেশে ভোট হয় না সৌদি আরবে ভোট হয় না সেই দেশে মানুষ জানলাতে যাবে না অনেক দেশ আছে সে দেশে রাজতন্ত্র কোন গণতন্ত্রের ব্যবস্থা নাই সে দেশে মানুষ বেসতে যাবে না আসলে ভোট নেওয়ার জন্য যে টেকনিক যে কৌশল সেটা অবলম্বন করে আর দোহাই দেয় ইসলামে মূলত তারা ইসলামের শাসনতন্ত্র চায় না তারা চায় নিজেদের কিভাবে দেশের মাঝে রাজত্ব প্রতিষ্ঠা করা যাবে নিজের এর হাতে কিভাবে শাসন ব্যবস্থা আনা যাবে সেই চেষ্টাই তারা করে মূলত তারা ইসলামকে ইসলামের শাসন ব্যবস্থা এটা তারা চায় না তাই তাদের থেকে সাবধানে থাকতে হবে একজন এই আলেমোনামা বর্তমানে আপনি দেখবেন যে আপনার বাড়ির পাশে আশেপাশে যে তাদের দ্বারা সমাজের কোনো উপকার হয় না সাধারণ মানুষকে তারা কোনো সাহায্য সহায়তা করে না তাদের পাশে একজন বিনা চিকিৎসায় মারা গেলেও তাদের চিকিৎসার জন্য তারা পাঁচশো টাকা মানুষকে দিতে বলে না নিজেরাও